হ্যালো বন্ধুরা, bong Cuisine আপনাদের স্বাগত। হাতে যদি 10 মিনিট থাকে তাহলে dinner এ এই ডিমের রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। রুটি, পরোটা, ভাত সকলের সাথে খেতে পারেন। চলুন কিভাবে বানিয়েছি দেখে নিই। এখানে আমি 4টে ডিম নিয়ে নিলাম। ডিমটা নিয়ে একটু ফেটিয়ে নেব। এখানে আমি সামান্য নুন দিয়ে দেব, দিয়ে আরও একটু ফেটিয়ে নেব। এখানে ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কিছুটা কুচিয়ে রেখেছি। একটা সস বানিয়ে নেব। হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, খুব সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি হাফ টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম, 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম আর হাফ টেবিল চামচের একটু কম রেড চিলি সস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। প্যানে আমি খুব সামান্য সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ফেটানো ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে সমানে নাড়তে থাকব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন ভুজিয়া বানিয়ে নিলাম। আমার ডিমের ভুজিয়া রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ওই একই প্যানে আমি 4 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। একটা ক্যাপসিকামের অর্ধেকটা কেটে রেখেছি, একটা মাঝারি সাইজের টমেটো, মাঝারি সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। সবগুলো একসঙ্গে আমি দিয়ে দেব। সব সবজিগুলো একসঙ্গে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে খুব সামান্য নুন দিয়ে দেব, দিয়ে আরও একটু ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে এখানে যে সসটা বানিয়েছিলাম সেই সসটা দিয়ে দিলাম। সসে বাটিতে অল্প একটু জল দিয়ে বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সসটা এখানে ফুটছে, এখানে আমি ডিমের ভুজিয়াটা দিয়ে দেব। ডিমের ভুজিয়াটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর পুরো সসটা শুকিয়ে যাবে, তখনই আমি নামিয়ে নেব। দেখুন নাড়াচাড়া করতে করতে পুরো সসটা আমার শুকিয়ে গেছে। এবারে আমি গরম গরম পরিবেশন করে দেব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, পরিবেশন করে দিলাম। আমার রান্না যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন।